ও শুধু ফিলিস্তিনের বিপক্ষ করেনি ও শুধু ফিলিস্তিনের বিপক্ষ করেনি ও আমেরিকার পাঁচটা গোলাপ যে সৌদি আরব কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন আপনি কি জানেন সৌদি ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন এই যে আবে কথা তারা না জেনে শুধুমাত্র কিছু মিডিয়া অপপ্রচার বা তারা শুধুমাত্র নিজের হ্যাঁ আকলি বা বিবেক দিয়ে যতটুকু বোঝে সেটার আলোকে তারা রাস্তায় বেয়ে হয়ে এই যে ব্যঙ্গ করলু ওদের গডফাদার ও মুসলিম নামদারী একজন মুনাফি সৌদি পেন্সকে নিয়ে যারা ব্যঙ্গ করল একদিকে ইসলামের পক্ষে তারা পতাকা নিয়ে এসছে আর একদিকে সৌদি ব্যঙ্গ করছেন এখানে তিরিশ লাখ বাংলাদেশি কাজ করে সৌদি আরবে আর সেই দেশ কেনে ব্যঙ্গ করলেন সেই দেশে প্রিন্স কেন ব্যঙ্গ করলেন আপনাকে জানেন যে আমাদের বাংলাদেশের সৌদি আরবের কতটুকু মূল্য তারা দেয় এটাকে আপনারা জানেন না তাহলে তারা ইচ্ছা করলে যেতে পারে আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন করি ইতিমধ্যে আমাদের দেশে এই গত তিন দিন আগে একটা ঘটনা ঘটনা ঘটেছে তিন দিন আগে একটা ঘটনা ঘটেছে আর চার পাঁচ দিন আগে আর ঘটনা চার পাঁচ দিন আগে কী ঘটনা ঘটলো মার্শাল্লা মানে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ জনতা তারা কি করেছে হ্যাঁ মার্চ ফর গাজা ঠিক আছে না তার মানে হলেই যে তারা সবাই একত্রিত হয়ে হ্যাঁ তারা বিশ্ববাসীকে এটা জানিয়ে দিল যে আমরা গাজার পক্ষে এবং ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে কাজটাকে ভালো না মন্দ ভালো ভালো অবশ্যই ভালো কাজ যেহেতু ইসরাইল মুসলমানের প্রতি বড়ো বড়োভাবে জলম নির্যাতন করেছে অন্যায় অবিচার করছে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সেখানে যেয়ে প্রতিবাদ করা অথবা অন্যায়ের হাতকে মানে বাধাগ্রস্ত করার মতো ক্ষমতা আমাদের নাই কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে কতটুকু যে আমরা আমাদের কথাটা পৃথিবীর মানুষকে জানা যেতে পারি যে আমরা এটার নিন্দা জানাচ্ছি এবং আমরা ফিলিস্তিন মাজরুমের পক্ষে বিষয়টা ভালো মার্শাল্লা আচ্ছা আপনি গিয়েছেন ফিলিস্তিনের মুসলমানের পক্ষে আর কার বিপক্ষে গেছেন ইসরায়েলের বিপক্ষে আর যেই এক শ্রেণীর যুবক তাদের চেহারায় আবার ছোটো ছোটো দাড়ি এখন চেনে নেন এরা কারা এই যে দাঁড়িয়ে খুব বেশি লম্বা হয় না ছোটো ছোটো দাঁড়িয়ে হ্যাঁ তারা মনে করে এতটুকু রেখে রাখলেই একদম পরিপূর্ণ মুসলমান হয়ে গেল এই মুসলমানরা গিয়েছে তো ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে আর সেখানে যে হ্যাঁ মানে সৌদি আরবের বিরুদ্ধে সৌদি আরবের হ্যাঁ কী নাম হ্যাঁ সৌদি আরবের প্রিন্সের বিরুদ্ধে সেটাকে হ্যাঁ তারা কি বানায় এটা কী বলে এটাকে ব্যাঙ্গকার হ্যাঁ সৌদি আরবের প্রিন্সের হ্যাঁ ফটো বানাইয়া নউজ বিল্লা এগুলি কথা তো ভাইলে বলাও মুশকিল এটা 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 না না বলা মুশকিল বলতে এটা তো ঘটনা ঘটেছে এটা মিডিয়াতে চলে আসছে তো আমি এই আমার আবেগের দি আবেগের কথাই বলছি যে আমরা কি করতেছি কেন করতেছি এবং এর পরিণামটা কী আমরা ওই রাস্তায় বের হয়ে বললেই যে ইসরায়েল যুদ্ধ বন্ধ করবে এমনটা কি আর আমরা যদি বলি যে আমরা ফিলিস্তানের সাথে আসি এটাই কি যথেষ্ট আমাদের যে না মুসলিম হিসেবে এতটুকু যথেষ্ট না সরেন যখন পৃথিবীতে কোনো বালা মুসিবত আসে কেন আসে বলেন মুসলমানদের ইমানের ত্রুটির কারণে এটা তাদের মধ্যেও ত্রুটি আমাদের মধ্যেও ত্রুটি সব জায়গায় এখন মুসলমান না মাজলুম নির্যাতিত এর কারণটা হলেই যে আমাদের সাহায্যকারী যে আল্লাহ আল্লাহ যে বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মিনিন। আল্লাহ বলছেন আমার উপর মমিনদেরকে সাহায্য করা হক ফরজ কে বলছেন এটা আল্লাহ তালা আল্লাহ তালা মোমিনদেরকে সাহায্য করবেনি সেই সাহায্য আজ করতে পারে কালও করতে পারে পরশুদিনও করতে পারে আল্লাহ পা কখন করবেন কিভাবে করবেন এটা আল্লাহ জানে তা আমাদের বিশ্বাস যে আমরা যদি প্রকৃত মমিন হই আল্লাহকে যদি আমরা ডাকার মতো ডাকি তাহলে কি আল্লাহ আমাদের ডাক শুনবেন কি শুনবে না আল্লাহ আমাদের ডাকও শুনবেন এবং আল্লাহ আমাদের সাহায্য করবেন কিন্তু আমি গাজার পক্ষে রাস্তায় বের হলাম ঠিক আছে কিন্তু আমি পাঁচ অক্ট সালা নিজে আদায় না ঠিক আছে না আমি ইসলামের কোনো ধারধারি না ইসলাম না আমার ব্যক্তির মধ্যে আছে না পরিবারের মধ্যে আছে না ইসলামের কোনো চেতনা আমার মধ্যে আছে। ঠিক আছে কিন্তু নিজের সালাপ করি না কিন্তু কিছু যুবকদেরকে বুঝাইছে মানুষেরা যে এই যে ব্রাহ্মণ বাড়িয়াই এখানে একটা মসজিদ তৈরি হয়েছে এরা হলো ওয়াহাবি মসজিদ লা মাঝহাবি মসজিদ ও কিন্তু লা লাঝহাব কি মাঝহাব কি ওয়াহাবি কি যতটুকু জানে হুজুররা অবব্যাখ্যা করে যা যতটুকু বুঝাইছে অতটুকু বোঝায় কিন্তু বাস্তবতায় কিন্তু ওই ব্যক্তির কাছে শরীয়তের কোনো জ্ঞান নেই জ্ঞান আছে জ্ঞান নেই এই যে বললো চলো ওই মসজিদ ভাঙতে হবে চলে গেল ভাঙতে আচ্ছা ভাঙতে যাচ্ছে কি মসজিদ ভাঙতে গেল কি ভাই মসজিদ আচ্ছা মসজিদ এটা কি কোনো ব্যক্তির ঘর হয় আল্লাহ আকবর মসজিদ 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 মানে কি মাকান ও সুজুদ সেজদার জায়গা মসজিদের অর্থ কী সেজদার জায়গা আর সেজদার শুধুমাত্র কার জন্য হবে আচ্ছা আহলে হাদিসরা ওরা কি আল্লাহ মুস্তান ওই মসজিদে গায়রুল্লাহ জন্য সেজদা করে আর আমি যদি বলি যে একমাত্র সঠিক সেজদার মানে শিরিক মিশ্রিত না নাকি শিরিক থেকে পরিপূর্ণ মুক্ত সেজদা একমাত্র আয় মসজিদে হয় নাকি আমার তো অন্য ভাইদেরকে আমরা বলেছি যে তোমরা মুসলিম বলে দাবি করো মসজিদ ভাঙতে যাও কিন্তু অথচ ইসলাম যে শিরিককে মেটানোর জন্য পৃথিবীতে এসেছিল ওই শিরিক তো তোমরা কোরআনের মধ্যেও ঢুকে দিয়েছো মসজিদের মধ্যেও ঢুকে দিয়েছো কিন্তু মুসলমান সেটা মানতে রাজি না কোরআনের মধ্যে কীভাবে ঢুকেছে তার বিজয় নকশা ঢুকে দিয়েছে মুসলমান কোরআনের মধ্যে ঢুকেছে কি ঢুকে নাই মসজিদের মধ্যে শিরিক ঢুকেছে উদাহরণ দিতে পারবেন ইয়া আল্লাহ ইয়া মোহাম্মদ হে আল্লাহ তুমি সাহায্য করো হে মোহাম্মদ তুমি সাহায্য করো আচ্ছা মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে কি সাহায্য চাওয়া এটা কি তাওহিদ নাকি শিরিক এই কোনো আর আরেজে মসজিদের পাবেন কথা বলেন পাবেন পৃথিবীর কোনো আরেজে মসজিদে শিরিকের কোনো গন্ধ নেই বেদাতে কোনো গন্ধ নেই আর তারা সেই মসজিদকে ভাঙতে আসে তার মানে যেই মসজিদে প্রকৃত মুসলিম সেজদা করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য যে মসজিদ তৈরি করেছে তুমি একটা হুজুক দিয়ে যে এটা হলামাজাহ মসজিদ এটা অমুকের মসজিদ মসজিদ ভাঙতে গেছে আর মসজিদ ভাঙতে যেয়ে আল্লাহ মুস্তান মসজিদের ভিতরে যেগুলি বই পুস্তক আছে কোরআন আছে সেগুলোকে ছিঁড়ে ফেলে দিয়ে সেগুলো মানে রাস্তায় ফেলে দিয়ে দেওয়াল ভেঙে মানুষদেরকে বন্ধু আহত করে ফুলিয়েছে নাকি মুসলিমদেরকে মারপিট করেছে রক্তাক্ত করেছে এই যারা এই কর্মকাণ্ডটি করল তারা কি বিবেকম্যান তারা তাদের কাছে কি কোনো বিবেক আছে শরীয়তের কোনো জ্ঞান আছে এই কাজটা কেন করলো আবেগে এই কাজটা করলো কি ওই আগের ব্যক্তিকে যেরকম একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে অমুক বিলে গোসল করলেই তার রোগ সব হয়ে যাবে অ্যান্ড হাজার হাজার মানুষ ওই হুজুকে ওই বিলের মধ্যে গোসল করতে যাচ্ছে আর এখানে মসজিদ ভাঙতে আসছে ওরকম আবেগই হুজু মুসলমান যারা নিজেকে মুসলমান বলে দাবি করে কিন্তু কেউ তাকে ভুল বুঝে এসে মসজিদ ভাঙতে চলে আসছে কী কথা বুঝে আসলো ঠিক তেমনই ঘটনা ওই ফিলিস্তিনের পক্ষে মুসলমান বের হয়ে এক সৌদি আরব সারা পৃথিবীতে একমাত্র প্রকৃত তৌহিদ এবং শিরিক মুক্ত যদি দেশ বলি তাও সৌদি আরব এখানে কোনো শিরিক নেই এখানে কোনো বেদাত নেই এবং এখানে ইসলামের প্রকৃত রূপ যদি দেখতে চান তাহলে সৌদি সৌদি আরব আছে এবং ইসলামী আইন যতটুকু সৌদি আরবে আছে। এখানে কোর্ট কাছে কাছারে কি কোরআন হাদিসের আইন আসে না নাই তাহলে তো কোরআন হাদিসের আমল শুধুমাত্র সৌদি আরবেই আলহামদুলিল্লাহ এখানেই প্রতিষ্ঠিত যার জন্য এখানে কোনো ব্যক্তি যদি বিবাহিত জেনা করে তাকে হত্যা করা হয় কেউ যদি চুরি করে ধরা পড়ে তার হাত কেটে দেওয়া হয় পৃথিবীর অন্য কোনো দেশে আসে তাহলে যারা এই সৌদি আরবকে নিয়ে সৌদি আরবের প্রিন্সকে নিয়ে যারা ব্যঙ্গ করলো ওরা আমার মনে হয় ইসলামী খেলাফত খেলাফত যারা কায়েম করতে চায় তাদেরই মানে অন্তর্ভুক্ত মনে হলো আমার কাছে চেহারা সরুর দেখে ঠিক আছে একদিকে ইসলামের পক্ষে তারা পতাকা নিয়ে আসছে আর একদিকই ওই কেবেলা তো এক সময় কেবেলা ছিল আর এখন বর্তমান কেবেলা কোথায় আছে আর সৌদি নিয়ে ব্যঙ্গ করছেন এই কেবলা দেখাশোনা না কে করে এই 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 হারামাইনে যে সুন্দর সুব্যবস্থা আছে এখানে ওমরাকারী হসকারী এবং এখানে যারা মুসলমান যারা বসবাস করে তাদের যান মাল এবং ইমানের যেভাবে নিরাপত্তা এই দেশের সরকার এখানে দিচ্ছে পৃথিবীতে এর কোনো নজির আছে তাহলে এই দেশের হারামাইন দুটি হারাম আছে এখানে আলহামদুলিল্লাহ এবং সেই দুটি হারাম সংরক্ষণের দায়িত্ব এই দেশের প্রধান যারা পরিবাদশা তাদের আছে এবং আলহামদুলিল্লাহ তারা সেটাকে হ্যাঁ পুহু যেভাবে সেটাকে পরিচালনা করা দরকার আমরা আশা রাখি তারা সেভাবে পরিচালনা করছে আলহামদুলিল্লাহ হ্যাঁ ব্যক্তি হিসাবে দেশ পরিচালক হিসাবে তাদের কিছু কর্মকাণ্ডের সমালোচনা থাকতেই পারে বা আছে। আমরাও এটা বিশ্বাস করি তাদের কিছু কর্ম তাদের কিছু নীতি হ্যাঁ এটা দেশের বিপক্ষে এই দেশে চালু হয়েছে এটা তো একটা দেশ এই দেশে তো ভালো মানুষ আছে মন্দ মানুষও আছে তাই না কি সবাই কি ভালো সবাইকে এখানে ফেরেশতা তো সেই বলে আপনি অন্য একটা অপরাধকে দমনের জন্য ঠিক আছে আর কি যে সৌদি আরব কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন কি জানেন সৌদি ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন এই যে কথা তারা না জেনে শুধুমাত্র কিছু মিডিয়া অপপ্রচার বা তারা শুধুমাত্র নিজের হ্যাঁ আকলি বা বিবেক দিয়ে যতটুকু বোঝে সেটার আলোকে তারা রাস্তায় বের হয়ে এই যে ব্যঙ্গ করলু ঠিক আছে না এর সত্যতা তারা কতটুকু আছে বলেন আর এর প্রভাবটা কতটুকু ইসরাইল কি বুঝবে এই জনসমাবেশ এটা কি ইসরা ইসরায়েল বিপক্ষে কেন না সৌদি আরবের বিপক্ষে আসলো এটার দ্বারা কি ইসরায়েল ভয় পাবে ইসরায়েল যদি দেখবে আরে এরা তো মুসলমানের মধ্যে এরাই এদের মধ্যে ঐক্য এরা তো একে অপরের বিরুদ্ধে তো আপনি সমস্ত মুসলিমের ঐক্যের একটা মেসেজ দিতে গেলেন আর সেখানে যে আসলাম নিজেদের মধ্যে হ্যাঁ আমরা যে নিজেদের মধ্যে দণ্ড বা আমরা যে নিজেরা একে অপরের মনের ভিতরে হাসা হিংসা রাখি সেটা প্রকাশ করলেন এটার দ্বারা কী লাভ হলো বলেন কোনো লাভ হলো কোনো লাভ তো হলো না ক্ষতি কি এখানে তিরিশ লাখ বাংলাদেশে কাজ করে সৌদি হবে আর সেই দেশকে নিয়ে ব্যঙ্গ করলেন সেই দেশে প্রিন্সকে ব্যঙ্গ করলেন কি জানেন যে আমাদের বাংলাদেশের হ্যাঁ মানে ওই দেশের বা আমাদের দেশের মানুষের সৌদি আরবের কতটুকু মূল্য তারা দেয় এটাকে আপনারা জানেন না তাহলে তারা ইচ্ছা করলে যে এনি টাইম এই সবগুলোকে বেরিয়ে যেতে পারে এই যে আমরা আবেগী মুসলমান আমরা জানি না যে কি করতেছি আর এই করার পিছনে আমার কি ক্ষতি এটা আমরা জানি না মসজিদ ভাঙলে তার পরিণাম কি হবে তারা একটুও ভেবে দেখে নাই আর আমরা আবেগ নিয়ে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় বের হয়ে সেখানে এসে এমন একটি কর্মকাণ্ড করলাম যার ক্ষতির দিকটা আমরা কখনো চিন্তা করিনি ঠিক আছে আমার এই বক্তব্য শুনে কিছু মানুষ বলবে এনারা তো সৌদি আরবের কী নাম দালাল আমাদের কিন্তু সৌদি আরবের দালাল বলে আমাদের তো ইসরায়েলের দালালও বলে হ্যাঁ এই ইসলামের সেন্টার নাকি ইসলাম ইসরায়েল নাকি বেতন দিয়ে চালায় আমরা তাদেরকে তাদের এই কথার আমরা প্রতিবাদ ওইভাবে করব না আমরা শুধু এতটুকু বলবো তোমরা যে অপবাদটা আমাদের উপর দিচ্ছ এটা যদি সত্যি হয় তাহলে তুমি পার পেয়ে যাবা আর যদি সত্যি না হয় তাহলে এর হিসাব আল্লাহর সামনে না দিয়ে তোমার এক পা আগে বাড়বে না আমরা আল্লাহকে বলছি আয় আল্লাহ যারা এই মানে তথ্য ছাড়া শুধুমাত্র হাসাদ এবং হিংসা করে আমাদের উপর যারা মিথ্যা অপবাদ দিচ্ছে আয় আল্লাহ তুমি তাদের জন্য যথেষ্ট তুমি তাদেরকে দেখে নিও আল্লাহ ঠিক আছে ভাই